তাটা tata tata paisa okharane tolai jay ore kala shamser pokiri dal korile akirate khala khala badhari ke lagai মা ছাগল একে বাই ঠিক আছে না এটা আবাশকে দুয়া দুভাইসা আওগা এই আছিল ফকিদি দুবা আমলাস ভালো হ্যাঁ বলো দা মা ছাগল ধরে জানে দেন এটা আবা না আ ভালো কালা তো বাইরে